নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের পর্ব 2024 সালে আসতে চলেছে বছরের প্রথম অমাবস্যা। জেনে নিন পৌষ অমাবস্যায় স্নান দানের শুভ মুহূর্ত। আর আপনি যদি শিরডি সাই ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন ওম সাই রাম। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয়। এই দিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে। নদীতে স্নান করতে না পারলে ঘরে বসেই গঙ্গাজল যোগ করে স্নান করুন। স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং তারপর পিতৃপুরুষদের জল নিবেদন করুন এবং তাদের শ্রাদ্ধ করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদের সন্তানদের কাছ থেকে নৈবেদ্য, শ্রাদ্ধ, দান ইত্যাদি আশা করেন। যদি আপনার পূর্বপুরুষরা রাগান্বিত হন তবে আপনাকে অবশ্যই পৌষ অমাবস্যার দিনে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি করতে পারেন। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এই বছর পৌষ অমাবস্যার তারিখ 10 জানুয়ারি বুধবার রাত 8টা 10 মিনিট থেকে শুরু হচ্ছে। এটি 11 জানুয়ারি বৃহস্পতিবার বিকাল 5টা 26 মিনিটে শেষ হবে। উদয়তিথি অর্থাৎ সূর্যোদয়ের সময় অনুসারে 11 জানুয়ারি পৌষ অমাবস্যা পালিত হবে। পৌষ অমাবস্যার স্নান ও দান শুরু হবে 11 জানুয়ারি ব্রহ্ম মুহূর্ত থেকে। এই দিন ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 27 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিনটির শুভ সময় সকাল 7টা 15 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 8টা 34 মিনিট পর্যন্ত আপনি পৌষ অমাবস্যার স্নান ও দান করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে astroTV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।